ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ। ওগো অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে। অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে। চুমিব আপনার কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ। ওগো মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। চুম করিব সালাম আমরা দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। যাবতীয় গুণগান, গুণকীর্তন রব্বে কারীমের, যিনি আমাদের রব, সংহার কর্তা, পালন কর্তা, রিজক দাতা, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব আল্লাহ পাক বানিয়েছেন এবং তার সর্বশ্রেষ্ঠ হাবিবের উম্মাত করে জগতে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার মেরে সে আল্লাহ পাকের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ একটু জোরে, আল্লাহ পাকের প্রশংসা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে পরে নবী ও কাউন মাকা রহমাতাল লিল আলামিন। আনিসুল গারিবিন, উম্মাতের কান্ডার, রহমতের ভান্ডার।
নবীদের সরদার, নবী আপনার ও আমার, আসমান জমিনের নবী, চাঁদ সিতারার নবী, 80,000 আলম, 18,000 মখলুকাতের নবী। আল্লাহ বলেন আমারও নবী আহমদে মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাকের অগণিত রহমত বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যতই নবী পাকের শান মান কমাতে চাই না কেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, আমি আল্লাহ নিজের নাম বলেছি রব্বুল আলামিন। আল্লাহ পাক কি? যদি আমরা প্রথমেই দেখি তো সূরা ফাতিহার মধ্যে পাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি রব, তার সম্পর্কে তিনি বলছেন আমি হলাম এমন রব, তামাম জাহানকে পালনেওয়ালা আমি রব আলামিন, তামাম জাহান। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি সমস্ত জাহানের পালন কর্তা। জোরে বলুন। নবী পাক সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আলামিন রব হিসাবে, নবী আলামিন রহমাত হিসাবে। আল্লাহ যাদের রব, আমাদের নবী তাদের জন্য, আমাদের নবী তাদের জন্য জোরে বলুন কি? রহমাত। আল্লাহ পাক আমাদের নবীকে রহমাত বানিয়েছেন। এই জগতে পথ ভোলা মানুষকে আল্লাহ পাকের নবী আল্লাহর পথের পথিক বানানোর জন্য, আল্লাহওয়ালা বানানোর জন্য ইসলামের বাণী নিয়ে এসেছে। কত অত্যাচার আমার নবী পাকের প্রতি করেছে। শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। জোরে বলুন। শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। ইমানের সওদা নিয়ে গেলেন মক্কা নগরে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। কলেমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কামলি ওয়ালা। জোরে বলুন। আমার নবীর সম্পর্কে একটু বলা যাবে না? তিনি একটু সবাই আমার সঙ্গে পড়ুন। তিনি তো মুহাম্মদ নবী কামলি। খুব উচ্চ রবে, মহাব্বতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ডাক দেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সেই নবী পাক তিনি তো মুহাম্মদ নবী কামলি শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কামলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমানের সওদা নিয়ে গেলেন মক্কা নগরে, ইমানের সওদা নিয়ে মক্কা নগরে গেলেন, মানবের হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলে। ইমানের সওদা নিয়ে মক্কা নগরে গেলেন, মানবের হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলেন, পাঠাইলেন নূর নবীকে আল্লাহ তাআলা। তিনি তো মোহাম্মদ নবী কামলি শানে মোহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কামলিওয়া। একটু সবাই বলুন না, তিনি তো মুহাম্মদ নবী। আপনাদের আওয়াজ হবে মোহাব্বত মতো, যার যত মোহাব্বত তার আওয়াজ হবে তত মোহাব্বতি, ঠিক কি না বলেন? হাসরের ময়দানে কিয়ামতের দিনে বিচার করিবেন আল্লাহ নিজ নাম গুণে। সেই দিনেতে নবীজি হবেন, সেই দিনেতে নবীজি হবেন উম্মতের ভেলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি তো মোহাম্মদ নবী কামলি। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
নবী ছাড়া কোনো উপায়? কবরে যাবেন নবী, মিজানে যাবেন নবী, পুলসিরাতে যাবেন নবী। মারা যাবার পরে আপনাকে লইয়া যখন খাটিয়ায় করে যাবে, কবরের কাছে যাইয়া নামাবে, তখনও নাম হবে নবীর মিল্লাতে শোয়া হবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আমিনুদ্দিনের নামে শো। আমার নাম বলবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আমিনুদ্দিন, আল্লাহর নামে আমিনুদ্দিনের দলে শো। বলবে? কি বলা হবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে নবী পাকের দলে শুয়ে যাও, রেখে গেলাম, তোমাকে তুলে দিলাম। ওগো সোনা মানিক, যে নবীর দলে আজ তোমাকে রেখে দেওয়া হলো, ওই নবীকে তুমি সারা জীবন নিজের মতো মানুষ ভেবেছ। কি হবে বন্ধু আমার? আমাদের নবী হলেন আমাদের জন্য মডেল, তামাম জাহানের জন্য মডেল। কে বানিয়েছেন আমাদের নবীকে? মডেল বানালেন কে? কে বানালেন? একটু জোরে বলুন। বাংলাদেশের শ্রোতা খুব জোরে জোরে কথা কয়, আপনারা বড় ধীরে কেন? আজ এই রামপুরহাট শ্রীকৃষ্ণপুর এলাকার মানুষ তারা জবাব দেবে, আমাদের এই রামপুরহাটের জমিনে আশিকে রসুলের বসবাস আছে, ঠিক নেই? বন্ধুরে আমার, আমাদের নবীকে সম্মান দিয়েছেন আল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, জগতের বুকে আমরা যতই ঘাটাতে চাই না কেন, আমার নবীর শান আমরা ঘাটাতে পারবো না। নবীর মিল্লাতে আপনাকে আমাকে শুইতে হবে। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দি, তোমাদের জন্য আমি আমার নবী পাকের জীবনটা স্যাম্পেল বানিয়ে দিয়েছি। কেমন? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। तुम्हारे लिए तुम्हारे नबी की जिंदगी नमूनाए अमल है। তোমাদের জন্য আমার নবী পাকের জীবনটাই হলো স্যাম্পল, মডেল। যে ব্যক্তি আমি আল্লাহকে পেতে চায়, সূরা আল ইমরান আয়াত নাম্বার 31, আল্লাহ পাক বলেন আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলে দিন, কুল বলে দিন, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে প্রেম করতে চাই, ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন তারা অনুসরণ করে, ইত্তেবা করে, পায়রবি করে, তাহলে কি হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করব, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করব। তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নবীর ইত্তেবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর কি হবে? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের ত্রুটিকে মাফ করে দেব। আল্লাহ আর কি দেবেন? রব্বে কারীম বলেন, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব এবং গফুরুর রহিম আমি আল্লাহ তোমাদের জন্য হয়েই থাকব। শর্ত ইত্তেবা, অনুসরণ, অনুকরণ আমার নবীকে করো। আয় আল্লাহ, নবীকে অনুসরণ করলে কি আপনার অনুসরণ করা হবে? আল্লাহ পাক অপর জায়গায় ওয়াজ করে বলতেছেন, মাইয়াতি মাইয়াতিল্লাহ কেউ যদি ইতাআত করে, মাইয়াতিউল্লাহ, কেউ যদি ইতাআত করে আল্লাহ পাকের, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। অপর জায়গায় আল্লাহ পাক বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ পাকের ইতাআত করো, নবী পাকের ইতাআত করো। আবার জায়গায় বলছেন মাইয়াতিউর রাসূলা, আল্লাহ পাক বলছেন মাইয়াতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কেউ যদি আমার নবীর ইতাআত করে, আমি আল্লাহর ইতাআত হয়ে যায়। নবীর ইতাআত আল্লাহর ইতাআত। এই জন্য আমি গজলে বলেছি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা আমিনুদ্দিনের নয়, স্বয়ং আল্লাহ তাআলা কোরআন পাকে কয়। জোরে বল, এ কথা কি আমার? মাইয়াতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীর ইতাআত করেছে, নবীর করলো না, আমি আল্লাহর করেছি।